সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে জিয়াউর রহমান এর চুয়াল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে কৃষক দলের বৃক্ষরোপণ কর্মসূচি। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। আমার দেশ আমার মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানকে সাথে নিয়ে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি, সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর চুয়াল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে উপজেলা কৃষক দল বৃক্ষরোপণ করে কর্মসূচি পালন করেছে। বৃহস্পতিবার ছাব্বিশে জুন বিকেলে উপজেলা কৃষক দলের আয়োজনে উপজেলার রাধানগর ইউনিয়নের মাস্টারতলা বিশ্বাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। রাধানগর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মসিদুর ডাক্তার এই সভাপতিত্বে সবাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তৌশিকুল ইসলাম তৌশি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হোদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, রাধানগর কৃষক দলের সহ সভাপতি আনারুল ইসলাম রাধানগর, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম নবাব মাস্টার, যুবদলের আহ্বায়ক মবিন, যুবদলের সদস্য সচিব আলমগীর হোসেন, কৃষক দলের রহনপুর ইউনিয়ন সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, পার্বতীপুর কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক ওবায়দুল রহমান প্রমুখ সহ উপজেলার অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা।